হ্যালো ফাহিম ভাই, আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম ভাই।
দেখতে পাচ্ছি মিঠাই চলে আসছে, গত সপ্তাহে আসলে আবার এই সপ্তাহে মিঠাই চলে আসছে। দেখি ভাই, এই যে মিঠাইয়ের ম্যাডাম, ঠিক আছে, এই যে মিঠাইয়ের ম্যাডাম ডিজিটাল প্রিন্ট শাড়ি, যারা কম দামে ডিজিটাল মিঠাই চাচ্ছিলেন যেমন নিয়ে আসছি মিঠাই এর ম্যাডাম,
ভাই মিঠাইয়ের ম্যাডাম, এই যে দেখেন ম্যাডাম, একদম ম্যাডামদের কাপড় দেখেন, মিঠাইয়ের ম্যাডামের কাপড় কি রং। এই যে এই সপ্তাহ আসছে চারটা ডিজাইন, গত সপ্তাহ আসছে চারটা ডিজাইন, এই সপ্তাহ চারটা ডিজাইন। মিঠাইয়ের ম্যাডাম কাপড় দেখবেন আর পছন্দ হবো, খুলবো আর পছন্দ হবো। প্রত্যেকটা কালার ভাই আকর্ষণীয় কালার দেখেন, একদম রঙে ভরপুর, টইটম্পুস করতেছে রঙে।
আকর্ষণীয় প্রত্যেকটা কালার,
আর দানিয়া প্রিন্ট মানেই হচ্ছে রঙের বাহার।
রঙের বাহার, টসটসা রং।
আমাদের দানিয়া প্রিন্ট আমরা এতটুকু গ্যারান্টি সহকারে মাল বিক্রি করতে পারি, আমাদের রঙের কোনো কমপ্লেন নাই, একদম গ্যারান্টি সহকারে।
এই যে এই যে আমাদের প্রত্যেকটা কাপড়ের সাথে প্রিন্টের ম্যাচিং করা ব্লাউজ পিস, প্রত্যেকটা কাপড়ের সাথে রং করা প্রিন্টের ব্লাউজ পিস।
এই যে ম্যাচিং করা ব্লাউজ পিস,
এই যে দেখেন ভাই, এই যে সুন্দর ফুলের মাঝে।
এই যে দেখেন দানিয়ার মিঠাইয়ের ম্যাডাম,
হুম, যারা কম দামি মিঠাই চাইছিলেন, এই যে মিঠাই চলে আসছে। কম দামি মিঠাই মানে দানিয়া প্রিন্ট।
এই যে দেখেন
যারা বলেন ভাই কম দামি একটু করেন, একটু কম দামি করে নিয়ে আসলাম তাদের জন্য আমরা একবারে এক হাজার পিস মাল আনছি। যে দেখেন এগুলো সব হচ্ছে এক হাজার পিস মিঠাই।
এখনো মাল ভাই কমপ্লিট করি নাই।
হ্যাঁ, এগুলো শেষ হয়ে যাবে ইনশাল্লাহ দুই সপ্তাহের মধ্যে।
এই যে
হ্যাঁ ঠিক আছে, আমরা এখন স্টক করি নাই, আগে আপনারা ভিডিও ছাড়বো তারপরে বিক্রি করবো ইনশাল্লাহ। এরপর আমরা দেখি ভাই, এই যে এই ডিজাইন আমাদের মিঠাই আছে চারটা ডিজাইন, তাই না ভাই?
এই যে ডিজাইনের সর্বশেষ কালার। জি ভাই চারটা ডিজাইন। এই যে দেখেন ফুলের মাঝে একটা ডিজাইন, খুব সুন্দর একটা ডিজাইন ভাই, প্রত্যেকটা কালার ভাই আকর্ষণীয় কালার।
চারটা ডিজাইন, এই যে এই যে ফুল, সুন্দর কালার, আকর্ষণীয় কালার।
এই যে দেখেন,
হ্যাঁ ঠিক আছে, আমরা এই কালারটা পুরো খুলে খুলবো না, কারণ যেহেতু এটা ব্লাউজ পিস আলাদা করে দেওয়া আছে পড়ে যায়, তার জন্য আমরা শুধু এক পার্ট খুলবো।
এই যে দেখেন
হ্যাঁ ঠিক আছে ভাই, এরপর দেখি এই যে মিঠাই, সব মিঠাই, সব মিঠাইয়ের ম্যাডাম,
প্রত্যেক প্রত্যেকটা ডিজাইনের প্রত্যেকটা ডিজাইনের মধ্যে আপনার সাতটা আটটা দশটা পর্যন্ত কালার হয় আমাদের। এই যে দেখেন সব মিঠাইয়ের ম্যাডাম, আমার সামনে সারি সারি সাজানো আছে মিঠাইয়ের ম্যাডাম।
এই যে মিঠাইয়ের ম্যাডাম ফুলি। ঠিক আছে ভাই, এরপর আমরা দেখি ম্যাডাম ফুলি মিঠাই। দেখি আমরা এবার আর একটা ডিজাইন।
জি ভাই এটা দুই নাম্বার ডিজাইন চলতেছে। এই যে দেখেন আমাদের স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, আমাদের ইমুতে কিংবা হোয়াটসঅ্যাপে অথবা আমাদের সিমে নক করবেন।
এই যে হচ্ছে দুই নম্বর ডিজাইন। ঠিক আছে ভাই,
আমরা সারা বাংলাদেশে কন্ডিশনের মাধ্যমে মাল বিক্রি করে থাকি, নাম মাত্র কন্ডিশন, এক মাত্র এক হাজার টাকা জমা দিয়ে সারা বাংলাদেশে মাল নিতে পারবেন, কোনো সমস্যা নাই, নির্ভয়ে মাল নেবেন। আমাদের মাল বেচবেন আর নেবেন, কোনো ডিজাইন চলে না, কোনো কালার চলে না, ভয় পাবেন না। মালটা আপনার ঘরে পড়ে রয়েছে, মালটা রিটার্ন দিয়ে চেঞ্জ করে অন্য একটি ডিজাইন নিয়ে যাবেন, যেই কালারটা আপনার চলে, যেই ডিজাইনটা আপনার চলে। এই যে দেখেন আমাদের শোরুম হচ্ছে দুইটা, আমাদের শেখেরচর নরসিংদী শেখেরচর বাবুরহাট দুইটা শোরুম এবং করুড়িয়া টাঙ্গাইল হাটে আমাদের দুইটা শোরুম। শেখেরচর বাবুরহাট যারা আসতে চান আইসা যে কোনো লোকের বললেই চলবে যে বাবুরহাট টাওয়ারের সামনে যাব এবং পুলিশ ফাঁড়ির নিচে যাব। আমাদের বাবুরহাট টাওয়ারের সামনে হচ্ছে একটা শোরুম এবং আমাদের পুলিশ ইয়া বাবুরহাট টাওয়ারের সামনে একটা শোরুম এবং পুলিশ ফাঁড়ির নিচে আমাদের একটা শোরুম। এবং করুড়িয়া টাঙ্গাইল উত্তরবঙ্গের যেই কাস্টমার আছেন আমাদের ভাই বোনেরা, ওরা চলে যেতে পারেন আমাদের করুড়িয়া টাঙ্গাইল হাটে। আমাদের করুড়িয়া টাঙ্গাইল হাটেও দুটো শোরুম। আমাদের এক নম্বর শোরুম হচ্ছে দুলাল হোসেন দুলালের মার্কেট।
তো আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনারা যারা প্রাইস জানতে চান আমাদের নাম্বারে যোগাযোগ করুন। আমরা প্রাইস বলি না, কারণ আমরা হোলসেল বিক্রি করি।
এই যে দেখেন
ঠিক আছে, এরপর আমরা দেখি আমাদের প্রত্যেকটা কাপড়ে এক গজ পরিমাণ ব্লাউজ পিস দেওয়া আছে, নামমাত্র কন্ডিশন আমাদের কাছে কাপড় নিতে পারেন।
এটা চলতেছে তিন নম্বর ডিজাইন ভাই।
হুম, তিন নম্বর ডিজাইন, তিন নম্বর ডিজাইন চলছে।
জি ভাই
এবার আমরা দেখাবো এই দেখেন ভাই সুন্দর রঙের টইটুম্বর মিঠাই, ঠিক আছে।
দেখেন প্রত্যেকটা কালার একদম রঙের ভরা।
মিঠাই অনেকে পাগল হয়ে গেছেন কম দামি মিঠাইয়ের জন্য। এই যে
এই এই সপ্তাহের সর্বশেষ, আর সর্বশেষ বলে এই ডিজাইনের সর্বশেষ কালার।
হ্যাঁ, এই ডিজাইনের সর্বশেষ কালার। এরপর আমরা চলে আসবো বিশেষ আকর্ষণ আমাদের মিঠাইয়ের এই সপ্তাহের আকর্ষণ গ্রিন।
এই যে এই সপ্তাহের আকর্ষণ রিং ডিজাইন, এটাকে বলা হয় রিং ডিজাইন, একদম ব্যাপক চাহিদা ফুল ডিজাইন এটা।
হ্যাঁ
এই যে দেখেন, এই যে দেখেন,
সুন্দর ভাই, সুন্দর সুন্দর। হ্যাঁ, আমরা চেষ্টা করি আপনাদের প্রত্যেকটা কাপড় খুলে খুলে দেখানোর জন্য। আপনাদের সুবিধার্থে আমাদের স্ক্রিনশট দিবেন, তারপর দাম বলে দিব, কোনো সমস্যা নেই।
দেখেন কালার দেখেন, কাপড়ের রং দেখেন ভাই।
আপনি যেভাবে নিতে চান, পাঁচ পিস, দশ পিস, বিশ পিস, পনেরো পিস, একশো পিস, ইনশাল্লাহ আপনাদের এক হাজার পিস পর্যন্ত দিতে পারবো। আমাদের এক হাজার পিস চলে আসছে।
সবাই বলে ভাই ডিজিটাল মালটা নাকি বলে খাইপা দেয়, দেওয়ার পরে খাটো হয়ে যায়, রং উঠে। গ্যারান্টি সহকারে বলে দিতে পারছি, আমাদের এই মালের যদি খাবে কিংবা রং উঠে সাথে সাথে রিটার্ন আছে ভাই। আমরা চ্যালেঞ্জ দিয়ে কাপড় বিক্রি করি। এই যে দেখেন,
হ্যাঁ সুন্দর ভাই, মিষ্টি কালারের মাঝে। এরপর আমরা আর দেখাবো তিনটা কালার। এরপর আমাদের ভিডিও শেষ হবে, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।
এই যে দেখেন,
প্রতি সপ্তাহে নতুন নতুন ডিজাইনের কাপড় দেখতে আমাদের সঙ্গে থাকবেন। ডিমান্ড কই?
এই যে এই ডিজাইনের সর্বশেষ কালার দিয়ে এখানে শেষ করতেছি।
জি, তো আজকের মধ্যে এখানে রাখলাম। ফাহিম ভাই ভালো থাকবেন। এই যে আমাদের মানবিকা, আমাদের সুরজ, যারা আমাদের কাছ থেকে পাইকারি হোলসেল নিতে চায় আমাদের নাম্বার যোগাযোগ করেন। তো ফাহিম ভাই রাখি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।